আমাদের রায়পুরের ওসি সাহেব আছেন, আমি চাচ্ছি তিনি 2 মিনিট কথা বলুক ইনশাআল্লাহ, আমিও শুনবো। 2 মিনিট তিনি কথা বলুক, সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমি আসলে কোনো বক্তা নই। হুজুরের সাথে গত এই 2 দিন আগে একটা মাহফিলে পরিচিত হয়েছিল। তো হুজুর আল্লাহ পাক হুজুরকে যে এলেম আমল দান করছে, যে আমরা যে হুজুরের সোহবতে এসে কিছু শুনতে পারছি এবং জানতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। হুজুরকে আল্লাহ পাক নেক হায়াত দান করুন, আরও আল্লাহ পাক আরও জ্ঞানের অধিকারী করুন এবং দীর্ঘ হায়াত দান করুন, আমিন। আমি কোনো বক্তা নই, কিন্তু অন্তরের টানে মনের টানে যেখানে মাহফিল হয়, যেখানে আল্লাহ আল্লাহ রাসুলের কথা হয়, আমাকে কেন জানি আমি চলে আসি, আমি নিজেও বলতে পারবো না। তো এটা নতুন অভ্যাস না আমার, এটা আমার ছোটোবেলার থেকে অভ্যাসটা। আলহামদুলিল্লাহ আমি এটা এখন পর্যন্ত আসি, থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত থাকার চেষ্টা করব, আপনারা দোয়া চাই। এখন এটা এইভাবে বলা হয়েছে যে আল্লাহর নবী বলেন যে কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদতে অটল থাকে, তার মৃত্যুর আগে যখন একটা শয়তান তাকে প্ররোচনা দিবে, কুমন্ত্রণা দিবে, আল্লাহ এই কথা বলবে যে এই বান্দা আমার ইবাদতে অটল ছিল মৃত্যু পর্যন্ত, হে ফেরেশতা তুমি যাও, তাকে আমার শয়তানের অসহজ থেকে তাকে ফাঁকি দিয়ে আমার কাছে নিয়ে আসো। তাইলে এটা আমরা সবাই আশাবাদী, ঠিক আছে না? এখন ব্যাপারটা হয়েছে কি, আমি কি দুনিয়া চাবো না আখেরাত চাবো? সূরা হুদের 15 নম্বর এবং 16 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, হে বন্দা, তুমি যদি পার্থিব জীবন মানে বর্তমান জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আরামায়ের ভোগ বিলাস চাও, তোমার কর্মের ফল তোমাকে আমি দুনিয়াতে দিয়ে দেবো, কিন্তু আখেরাতে রাখছি তোমার জন্য ভয়াবহ আগুন। বলে কি আগুন? এই দুনিয়ার আগুন এসেছে 70 গুণ পাওয়ার সম্পূর্ণ আগুন। আর আল্লাহ পাক বলে যে 16 নম্বরে বলে এ সূরা হুদের যে তুমি যদি আমার কাছে আখেরাত চাও, তোমাকে আমি দুনিয়াও দেবো আখেরাতও দেবো। তাইলে আমরা কোনটা চাই? আখেরাত চাই। তাহলে আখেরাত চাইলে আখেরাতের কাজটুকু তো আপনাকে আমাকে করতে হবে, করতে হবে না? করতে হবে না? আমি যদি এই দুনিয়াতে বৈশাখ খেয়াল তামাশা করি, যা খুশি তা করি, মদ জুয়া, যত সমাজের উচ্ছৃঙ্খলতা, মারামারি, দরাদরি, রক্তপাত ঘটাই, আল্লাহর রাসুলের বিরুদ্ধে আচরণ করি, তাইলে কি আমরা পরকাল পাবো? পরকাল পাবো না। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেও হযরত আবু বকর বসা ছিল। তখন আবু বকরকে একজন বেদিন আইসা গালাগালি করতেছিল। তখন আবু বকর চুপ করে শুনতেছিল, নবীজি ওইখানে বসা ছিল। তো যখন আবু বকর তার প্রতিবাদ করলো, তখন নবীজি ওইখান থেকে স্থান ত্যাগ করলো। তখন আবু বকর নবীজিকে বলে যে হুজুর, বেদিন যখন আমাকে গালাগালি করলো তখন তো আপনি বসা ছিলেন, যখন আমি প্রতিবাদ করলাম তখন কেন আপনি চলে গেলেন? তখন আল্লাহ নবী কি বলে দেখেন, আল্লাহ নবী বলে যে বেদিন যখন আপনাকে গালাগালি করতেছিল তখন আপনার হয়ে ফেরেশতারা বেদিনের প্রত্যুত্তর দিচ্ছিল। যখন আপনি প্রতিবাদ করছেন তখন ফেরেশতা চলে গেছে, আমিও চলে গেছি।
তাইলে আল্লাহ পাক ফেরেশতা নিয়ে বসলো, মানুষ তৈরি করবে বলে পরামর্শ করছে। এখন ফেরেশতারা বলে যে আল্লাহ, আমরাই তো আপনার ইবাদতে যথেষ্ট, মানুষ তৈরি করার দরকার নাই, মানুষ তো জমিনে যে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত ঘটাবে। আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যে আমি যা জানি তোমরা তা জানো না। তো এই জন্য আমরা এখন জমিনে কি করতেছি? ফেসাদ তৈরি করতেছি, মারামারি করতেছি, দরাদরি করতেছি, রক্তপাত ঘটাতেছি। এতে করে কি আমরা আল্লাহকে খুশি করতেছি না আল্লাহকে বেজার করতেছি? এই জন্যে আল্লাহ আযাব গজব দিয়া আমাদেরকে পতিত করতেছে। কি এজন্য আমরা কোনোদিনও এই আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে, নবীর হাদিসের বিরুদ্ধে আমরা কখনো আচরণ করব না। করব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর বিধান এবং নবীর সুন্নাহ গ্রহণ করব। যে ব্যক্তি আল্লাহ পাক কোরআনে বলে যে আল্লাহ বলে যে বান্দা তুমি যদি আমাকে পাইতে চাও আমার রাসূলকে অনুসরণ করো। তাইলে আমরা যদি রাসূলের আদর্শ আমাদের নিজেদের ভিতরে নিতে পারি, বাহিরে ভিতরে ঢুকাইতে পারি, তাইলে আমরা আল্লাহকে পেয়ে যাব। তো যে আল্লাহকে পেয়ে যাবে সে তো আর পিছনে তাকানোর কোনো সুযোগ নাই, আছে? কোনো সুযোগ নাই। তাইলে আল্লাহ জান্নাত দিবে আমাদের জন্য, তৈরি করে রাখছে আল্লাহ জান্নাত। কাদের জন্য? আমাদের জন্য জান্নাত তৈরি করে রাখছে। এখন জান্নাতের কাজ আমাদের করতে হবে না? করতে হবে তো। আপনার বাবা পৈতৃক সম্পত্তি দেওয়া গেছে, ধানের জমি পড়ে আছে, আপনি ধান না লাগালে কি ধান হবে? আল্লাহ ধান লাগাই দিবে? তো এই জন্য আল্লাহর জান্নাত পাইতে হইলে জান্নাতের কাজ করতে হবে। করবেন তো ইনশাল্লাহ? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সঠিকভাবে সময় মতো আদায় করতে হবে। কাল হাসরের মাঠে সর্বপ্রথম আপনার নামাজের হিসাব নেওয়া হবে যেদিন সূর্যটা জমিনের থেকে 1 মাইল দূরে অবস্থান করবে। এই জন্য যেই ব্যক্তির নামাজ ঠিক থাকবে, ফেরেশতারা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আপনার এই বন্দার নামাজ ঠিক আছে, যদিও তার অন্য অন্য অপরাধ আছে, যদিও তার অন্য অন্য গুনাহ আছে। তাইলে কি করতে হবে? নামাজকে আঁকড়ায় ধরতে হবে। এবং এটা শুধু আপনার দায়িত্ব না, নবী যখন বিদায় হজের ভাষণে বলছে যে আল্লাহর প্রেরিত যে এলম আমাকে দেওয়া হয়েছে, আমি কি তোমাদের ভিতরে তা বিলান করতে পারছি? তো সাহাবারা বলছে জি হুজুর আপনি পারছেন। এই জন্য আমার পরে তোমাদের দায়িত্ব এটা দেওয়া হইল, তোমরা আমার এই প্রাপ্ত জ্ঞান মানুষের কাছে পৌঁছে দেবে। তাইলে সবার উপরে দায়িত্ব আছে না এটা? আপনি নামাজ পড়েন, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার বিচার করলে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিল, কিন্তু আপনার সন্তানের যখন বিচার করা হবে তো তখন আপনার সন্তান আপনাকে ফাঁসাই দেবে। তো এই জন্য নিজে পড়লে হবে না, নিজের সন্তান, নিজের স্ত্রী, পাড়া পড়শি, এলাকার সবাইকে এই দিনের দাওয়াত দিতে হবে এবং নামাজের জন্য মসজিদে আহ্বান জানাইতে হবে। ঠিক আছে তো সবাই? এই জন্য নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, নামাজ যদি আপনার ভিতরে আল্লাহর জন্য পড়তে পারেন, আপনি সকল অশ্লীলতায় মুক্ত থাকবেন।
ঠিক আছে না? এই জন্য হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হুজুরের মাধ্যমে একটা ফ্লোর পাইছি, আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার একটা সুযোগ পাইছি। এই জন্য আমরা দিনের জন্য কাজ করব, ঠিক আছে তো? সবাই দিনের জন্য কাজ করব, যেই কাজ করলে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে পেয়ে যাব, ঠিক আছে না? জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক জান্নাতীকে সালাম দিবে, সালামুন ইয়া কাউলাম মির রাব্বির রাহিম, সালামুন কাউলাম মির রাব্বির রাহিম। সূরা হুজুর বলছেন না, ইয়াসিন পড়বেন, ইয়াসিনের বাক্যগুলো বুঝতে পারবেন। এই কথাটা আল্লাহ পাক ইয়াসিনে বলছে, সালামুন কাউলাম রাব্বির রাহিম। এটা কাকে বলবে? আল্লাহ স্বয়ং জান্নাতীদেরকে সালাম দিবে। তা আমরা আপনারা কি আল্লাহর সালাম নিতে চান? মাজিদ মাঠে একটা মাজিদ মাঠ হবে, যেই মাঠে আল্লাহ স্বয়ং সভাপতি থাকবে এবং প্রধান অতিথি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী থাকবে এবং দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথি থাকবে, যেখানে আল্লাহ জান্নাতীদেরকে নিয়ে একটা কনফারেন্স করবে, আল্লাহ ওই জান্নাতীদেরকে দেখা দিবে। তা আমরা তো ইনশাআল্লাহ আল্লাহকে দেখতে চাই, ঠিক আছে না? আমরা আল্লাহকে দেখতে চাই। আর যারা আল্লাহকে আল্লাহ দেখা দিবে না, যে মুসলমান, তারা আল্লাহর পা দেখবে। যারা আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করবে, যারা আল্লাহর বিধান মানবে না, নামাজ কালাম যাদের ভিতরে থাকবে না, হক হালাল থাকবে না, তারা আল্লাহকে দেখতে পাবে না। তা আপনারা সবাই আল্লাহকে দেখতে চান? তা আল্লাহকে দেখতে চাইলে আল্লাহর কাজ করতে হবে, তো আল্লাহর বিধান মানতে হইব। আল্লাহ কোরআন শরীফে বলছে, আমাকে পাইতে হইলে আমার রাসূলকে অনুসরণ করো এবং আমি জিন আর ইনসানকে তৈরি করছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক আছে না? সূরা তুর পড়বেন, সূরা তুরের 5 কলামে আল্লাহ পাক বলছে, জাহান্নামীদেরকে ফেরেশতারা ধাক্কায় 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 জাহান্নামে নেবে, নিয়ে বলবে এই সেই জাহান্নাম যা তোমরা দুনিয়া থাকতে অস্বীকার করছো। এখন যারা স্বীকার করে তারা কি অন্যায় করে? আর যারা অস্বীকার করে তারা অন্যায় করে। তো যারা অস্বীকার করবে তাদেরকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে বলবে এই সেই জাহান্নাম যা তোমরা দুনিয়া থাকতে অস্বীকার করছো। এখন তুমি ধৈর্য ধরো আর অস্থির হও, তোমার জন্য দুই সমান, এখানে স্থায়ীভাবে বসবাস করো। তাহলে আমরা কি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো? ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব। নবীর আদর্শ আমাদের ভিতরে নেব এবং নবীর কাজগুলো আমরা করব এবং আল্লাহকে পাওয়ার জন্য যা করার, আমরা যত বিপদ আসুক, যত দুঃখ আসুক, আমরা আমাদেরকে এই বিপদ আঁকড়ে ধরবো এবং আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় কাজ করবো। সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ সবাই হাত তুললে আল্লাহকে সাক্ষী করি যে আল্লাহ আমরা আপনার রাস্তায় আছি, আপনার রাসূলের রাস্তায় আছি, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দোয়ার আবেদন রইল। আর সমাজে যারা উচ্ছৃঙ্খলতা করে, যারা মাদক বিক্রি করে, যারা নাকি মদ খায়, জুয়া খেলে, তাদেরকে আমরা প্রতিহত করব। কিভাবে প্রতিহত করব?
ইনশাআল্লাহ।
কিভাবে প্রতিহত করব? সমাজে একটা সাদা মানুষদেরকে নিয়ে একটা কমিটি গঠন করেন, একটা বুঝ পরামর্শ করেন যে এই লোকটা এই কাজ করে, তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন, তাকে ঘৃণা করেন, তার সাথে আত্মীয়তা করেন না, তার সাথে বাজারে কিছু বিক্রি করবেন না, তাকে অন্তর থেকে ঘৃণা করার চেষ্টা করেন। আস্তে আস্তে দেখবেন সে এই পথ ছাড়া সঠিক পথে চলে আসবে। পারবেন না সবাই? এই জন্য সবাইকে সোচ্চার হইতে হবে। আর প্রয়োজনে আমাদের সহায়তা নেবেন। আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত আছি, ঠিক আছে? আমাদের কিছু ভুল ভ্রান্তি ছিল, এখন আমরা নতুন করে কাজ করতে চাই, আমাদেরকে সেই সুযোগ করে দিবেন, ঠিক আছে তো?
সবাইকে ধন্যবাদ আমার এই সংক্ষিপ্ত কথা শোনার জন্য। দোয়া করবেন ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে আরও যাতে বড় করে বড় পরিসরে আমরা এই দিনের কাজ করতে পারি, এই মাহফিল করতে পারি। সবার প্রতি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বর্তমান সময়ের অন্যতম ওয়াজ হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল হাফিজাহুল্লাহ।